এরিও lamia, শিমুল কোনাই। তো আমার কাছে মনে হয় যে আমি মনে হয় তাদেরই একজন। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আসছে, আড়াই বছর যারা অপেক্ষা করেছেন, আমাদেরকে পাগলের মধ্যে জিজ্ঞেস করেছেন সিজন ফাইভ কখন আসবে, ফাইনালি তাদেরকে একটা রিপ্লাই করতে পারছি যে সিজন ফাইভ এই কোরবানির ঈদে আসছে।
আহ, ইতিমধ্যে দেখেছি যে ছোট ছোট ক্লিপ আকারে এসেছে আসলে অ্যানাউন্সমেন্টের, যেটা আসলে আপনারও দুই একটা ক্লিপ দেখলাম আমরা, আসলে সেটা দর্শকরা দারুণভাবে নিচ্ছে আসলে। আহ, কেমন হবে বলে মনে করছেন এবার?
আমি আশা করছি এই পর্যন্ত যে চারটা সিজন হয়েছে, সিজন ফাইভটা তার থেকে অনেক বেশি প্রাণবন্ত এবং তার থেকে অনেক বেশি ফানি হতে যাচ্ছে।
আমরা দেখলাম যে আপনি কান্না করছেন স্টেজে, আসলে এত ইমোশনাল ছিলেন। আপনার মানে স্মৃতি একটু জানতে চাচ্ছিলাম ব্যাচেলর পয়েন্ট হিসাবে, আপনার একটু স্মৃতি জানতে চাচ্ছিলাম।
ইমোশনাল হওয়াটা তো ভাইয়া অনেক বেশি স্বাভাবিক আমার জন্য, because আমার যে জার্নিটা এটা কিন্তু আপনাদের সামনেই হয়েছে, আপনারা সবাই দেখেছেন।
ভাই ওই যে ফ্রেমে আসতেছেন।
সো আমি যখনই আমার জার্নি নিয়ে অথবা ব্যাচেলর পয়েন্ট নিয়ে কিছু বলতে চাই, আমি ইমোশনাল হয়ে যাই, কারণ আমি আসলে দুই হাজার বিশ সালে আমাকে ছোট একটা ক্যারেক্টারের জন্য আসলে সিলেক্ট করা হয়েছিল, যেটা আমি নোয়াখালীতে গিয়ে আমি শ্যুট করেছিলাম। তখনও কিন্তু ভাবিনি যে হয়তো সিজন ফাইভ পর্যন্ত আমি আপনাদের ভালোবাসা চলে আসবো। সো আজকে যখন সিজন ফাইভের অ্যানাউন্সমেন্ট করার জন্য আমি স্টেজে উঠেছি, তখন আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ আপনাদের এত এত বেশি ভালোবাসা পেয়েছে আমি এই পাঁচ বছরে, যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো নয়।
হ্যাঁ, পাঁচ বছরের ভালোবাসা বলছিলেন আসলে ডে ওয়ান থেকে আজকের দিন অবধি আহ, আপনাকে আহ, প্রতিষ্ঠিত করার পিছনে বলবো যে ব্যাচেলার পয়েন্টের একটা অনেক বড় ভূমিকা আসলে আহ, নিজের পরিচিতি এই জায়গাটুকু নিয়ে যদি এই জার্নিটুকু যদি একটু জানতেই চাই আসলে।
জার্নি তো ভাই আমি বললাম আসলে দুই হাজার বিশ সালে নোয়াখালীর তিনটা এপিসোড, তারপরে দুই হাজার বাইশ সালে আবার সিজন ফোর আসলো, তারপরে এখন আবার দুই হাজার পঁচিশ সালে সিজন ফাইভ আসবে। এই জার্নিটা আসলে আমার জন্য আমাকে একটা নতুন পরিচয় দিয়েছে ব্যাচেলর পয়েন্ট। আপনারা সবাই অনেকে জানেন আমার রিয়াল নাম হচ্ছে লামিমা লাম, কিন্তু সেই নামে তো আর কেউ আমাকে চিনে না আসলে, সবাই আমাকে lamia নামেই চিনে।
কিন্তু সে নামে তো
আর যখনই কোথাও বের হই, আশেপাশে যাই, মার্কেটে যাই, ঢাকার বাইরে যাই, সবাই সবসময় আসলে এমনভাবে রিসিভ করে, আমার মনে হয় যেন আমি তাদের তাদেরই একজন, হয়তোবা খুব আপন কেউ, যেভাবে আসলে আমাকে সবাই ডাকে, এরিও lamia, শিমুল কোনাই। তো আমার কাছে মনে হয় যে আমি মনে হয় তাদেরই একজন, খুব ক্লোজ, যেভাবে তারা আসলে আমাকে আমার সাথে কথা বলে।
আহ, lamia তো একটা স্পাইসি ক্যারেক্টার যদি বলি, আহ, সেটা বাস্তব জীবনের ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
আমি একটু আগে একজনকে বললাম যে আমি যদি বলি যে আমি বাস্তব জীবনে পুরোটাই অন্যরকম, আপনারা কি বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না কখনো আসলে, কারণ আমার মনে হয় আমি এত ভালো অ্যাক্টিং করি যে মানুষ মনে করে আমি মনে হয় আসলেই লামিয়ার মতো, জাস্ট ফর ফান। আমি এত ভালো অ্যাক্টিং করি না, কিন্তু আমাকে সবসময় ক্যারেক্টারগুলোই ওরকম নটি দেওয়া হয় যে মানুষ মনে করে আমি মনে হয় রিয়েল লাইফে এরকম, বাট আমি একদমই রিয়েল লাইফে এরকম না, আমি পুরোটাই অন্যরকম। আমি একটা ওল্ড স্কুল পার্সন, আমি অনেক চুপচাপ থাকি, লামিয়ার মতো না, লামিয়ার মতো হলে ভালো হয়, কিন্তু ওর মতো আমি না।
আপু, ব্যাচেলর পয়েন্ট করার কারণে হয়তো পরবর্তী অনেক সিঙ্গেল নাটকেও এই ধরনের চরিত্র আপনাকে দেওয়া হয় বা ট্রাই করে ওনারা দেওয়ার জন্য ওই রেশটা ধরে, এটা আপনার ক্যারিয়ারের জন্য কেমন বা এই ধরনের চরিত্র ভিন্ন চরিত্রে খাপ খাইয়ে নেওয়ার জন্য এটা চ্যালেঞ্জ হিসেবে কাজ করে কিনা?
আমার ভিন্ন চরিত্রে কাজ করতে অনেক ভালো লাগে, কারণ ভিন্ন চরিত্রটা আমি খুব কমই পেয়ে থাকি। আমাকে আসলে ব্যাচেলর পয়েন্ট করার পর থেকে সবাই ব্যাচেলর পয়েন্ট টাইপেরই আসলে ক্যারেক্টারে দেখতে চায়, একটু ফানি ক্যারেক্টার দেখতে চায়, একটু রমকম ক্যারেক্টারে দেখতে চায়। তো আমি যখন একটু ডিফারেন্ট কোনো ক্যারেক্টার পাই তখন আমার নিজের কাছেও ভালো লাগে। আর আমি আশা করবো যে সামনে আমি আরও অনেক অনেক ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।